বিজয়া দশমীর দিন থেকেই বাঁকুড়া জেলা জুড়ে বৃষ্টির বিক্ষিপ্ত ঘনঘটায় তাল কেটেছিল উৎসবের আবহে। পাশাপাশি দশমীর দিন রাত্রে এবং একাদশীর দিন সকালে জেলার খাতড়া মহকুমার বিভিন্ন ব্লকে ভারী বর্ষণের জেরে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। তার মধ্যে খাতড়া মহকুমার ইন্দপুর ব্লকের bheduasole গ্রাম এই বর্ষণে কার্যত জলবন্দী হয়ে পড়ে। গ্রামের সিংহভাগ বাড়িতে জল ঢুকে যায়। গ্রামবাসীদের দাবি, গ্রামের পাশে উঁচু রাস্তার মাঝখান দিয়ে যে নিকাশি পাইপ রয়েছে তার ব্যাসার্ধ যেমন ছোট, তেমনি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় অল্প বৃষ্টি হলেই পাইপ দিয়ে জল নিকাশি ব্যবস্থা কার্যত বন্ধ হয়ে যায়। ফলে ভোগান্তি বাড়তেই থাকে। আর এবার বৃষ্টি বেশি হয় সারা গ্রাম কার্যত জলমগ্ন হয়ে যায়। বারবার কালভার্ট তৈরির দাবি জানালেও প্রশাসনের কোনো হেলদোল নেই, যার ফলে একটু বেশি বৃষ্টি হলেই জলযন্ত্রণায় ভুগতে হয় গ্রামের মানুষজনদের। শুক্রবার তাই এই জলযন্ত্রণা থেকে মুক্তির দাবি তোলার পাশাপাশি প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলে অবশেষে বাঁকুড়া খাতড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন bheduasole গ্রামের বাসিন্দারা। এই বিক্ষোভে গ্রামের মহিলারাও সক্রিয়ভাবে অংশ নেন। পুলিশ এসে অবরোধ হটাতে গেলে পুলিশের সাথে বিক্ষোভকারীদের বাকবিতণ্ডা চরমে ওঠে। একসময় পুলিশের সাথে ধস্তাধস্তির উপক্রম হলে উত্তেজনার সৃষ্টি।
আজকে আমাদের বাড়িতে জল ঢুকেছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য অপরাধ করেছি। এই পরিষ্কার করে ড্রেনটা করতে হবে, রাস্তা কাটতে হবে। আমরা জল ডুবি হয়ে মরবো নাকি?
কালভার্ট করতে হবে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের বাড়িতে জল ঢুকেছে, জল ফেলা হচ্ছে, বিছানাপত্র সব আমাদের ভিজে গেছে।
আপনাদের মাটির বাড়ি?
হ্যাঁ, চলুন দেখাবো। তার জন্য তো ভিজে ভিজে দাঁড়িয়ে আছি। আজকে পথ অবরোধ হবে।
অবরোধ কেন করলেন?
কেন করবো না? বৃষ্টি, আমাদের জল ঢুকে গেছে বাড়িতে, তার জন্যে।
প্রশাসন সরকারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম। রাস্তা কোনোদিন হয়নি, রাস্তা কাটবে না, ড্রেন পরিষ্কার করছে খালি। ড্রেনের জন্য জল ঢুকে যাবে, ড্রেনটা কেন পরিষ্কার করছে? রাস্তাটা কাটবে।
এখানে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এই ছোট ছোট ঘর আছে, এদের কোনো ব্যবস্থা নেই, ড্রেনের ব্যবস্থা নেই। যদি না হয় রাত্রিকালে ওদের বাচ্চা ছেলে মেয়ে সব ডুবে মারা যাবে। অবিলম্বে আমাদের এটা প্রয়োজন আছে, ড্রেনের কালভার্টের প্রয়োজন আছে।
হঠাৎ অবরোধ কেন করলেন?
আমাদের অবরোধ না করলে কোনো কাজ হবে না, অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি।
মূলত কি সমস্যায় পড়ছেন?
আমাদের সমস্যা পড়েছে এই যে ঘর সব ডুবে যাচ্ছে, এই বৃষ্টি এরা এই ড্রেনে জল পার হচ্ছে না, ড্রেন ঠিক মতো হয় না।
অবশেষে স্থানীয় প্রশাসনিক স্তরে গ্রামবাসীদের দাবি মেটানোর আশ্বাস দিলে রাজ্য সড়ক অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এখন দেখার প্রশাসন এই গ্রামে কালভার্ট গড়ে তোলার কাজ আদৌ শুরু করে না তা কেবল আশ্বাসেই সীমাবদ্ধ থেকে যায়। যদিও দাবি পূরণ না হলে গ্রামবাসীরা আরো বড় আন্দোলনে নামার হুমকি দিয়ে রেখেছেন। তাই তাদের আশা এবার হয়তো টনক নড়বে প্রশাসনের কর্তাদের। Bureau report, bankura24x7, Bheduasol.